এর ছেলের খালা মা না।
এই সোজা কর, সমান কর, তো সমান কর।
Excuse me, attention please ladies and gentleman.
আপনারা কই? Solo কেন? বলে না আপনার কাছে দিয়েছে।
এই জামাই এত কথা কইলে হবে না, ভিডিও চলতেছে কিন্তু। Ladies and gentleman, attention please. আমরা এখন আমাদের যাত্রা শুরু হচ্ছে, গায়ে হলুদের যাত্রা বলতে আমরা আমাদের এই বাসা থেকে প্যান্ডেলে যাচ্ছি গায়ে হলুদ দেওয়ার জন্যে।
এই সুন্দরী, তোমরা এখানে আসো, তোমরা এদিকে এসো। এই তোমরা এদিকে এসো।
ছেলে মেহেদী হাসান মিম নাকি? মেহেদী হাসান মিম, এই তার মা দাঁড়িয়ে আছে তীর্থের কাকের মতো, মানে অপেক্ষা যাহাকে বলে।
কেন না ওকে দেখতে হবে না? আচ্ছা কই? আরে এনো আসো ভাই। এমকে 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 এটা বুঝা বলে নাই, বুঝা বলে।
মিউজিক নামাজ তো আজান দিছে।
আরে শান্তনুর, এই শান্তনুর আর রিজভির সামনে দিত।
হ্যাঁ হ্যাঁ, না না, এ ঠিকই বলছে। কেটা বলছে জানে? কে বলছে সামনে দিতে?
আমি বলছি পিছন দিতে লম্বা দিতে
না, সামনে থাকবে, নাহলে তো ছেলে ঢেকে যাবে, ছেলে ঢেকে যাবে তো।
ছেলে ঢেকে দেখবে।
হ্যাঁ, ছেলে ঢেকে যাবে।
এই এই চাদর ঘোরা। এই এই হ্যালো,
ছেলে আব্বা নাকি? তা আপনি যান ওখানে, আপনি ভিডিও করেন কেন? হ্যাঁ, আমি তো ভিডিও করতেছি।
না, সামনের দুটা তো ওসা লাগবে,
সামনে দুটো উঁচা লাগবে।
শর্ট হলে চলবে।
আমাদের প্ল্যান মিস্টেক হয়েছে, অর্থাৎ লম্বা লম্বা লোকদেরকে আমরা পিছনে দিয়েছিলাম। আমাদের ছেলে অর্থাৎ বর যথেষ্ট লম্বা, সেই দৃষ্টিকোণে সামনে পর্দা উঁচার স্বার্থে লম্বা
এই সামনে তাকাই, এদিকে তাকা।
ছেলের সবই কাজিন, খালাতো দুই ভাইকে সামনে নিয়ে আসলাম আমরা।
কি রে দাঁড়া, তাকা।
এবং সেই সাথে সামনে দাঁড়িয়ে আছেন বিভিন্ন খাবার নিয়ে ছেলের খালাতো বোন এবং মামাতো বোন, খালাতো বোন এবং মামাতো বোনরা।
এই তাকা। মেয়ের মা কই, ছেলের মা কই? এটা আবার কিসে বাস?
হ্যাঁ, এই বাসের জন্য লাইনচ্যুত হয়েছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, রাইট, এদিক দিয়ে। হ্যাঁ, আবার আবার দাঁড়িয়ে সবাই সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারপর আসো, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আসো। আমি ক্যামেরা ধরেছি যেভাবে আসছো তোমরা, কিন্তু
আচ্ছা কারে কারে করুম বুঝতে পারতাছি না, সরি।
সবারই করবেন।
যা যা।
আ যাও, আ যাও।
খুবই সুন্দরভাবে। এখানে আবার আমরা বাধা পড়ে গেলাম কেন বুঝতে পারছি না।
টাকা লাগবে, টাকা লাগবে।
এই যে ছেলের মামা, ছেলের মামার টাকা চাচ্ছে, ইতিহাসে এই প্রথম, আমি আগে পূর্বে দেখিনি কখনো। ছেলের মামা এবং খালু, সুবহানাল্লাহ, ছেলের মামা এবং খালু তারা গেট ধরেছে, টাকা চাচ্ছে এবং আমি নিরপেক্ষ হিসেবে প্রতিবাদ করছি। আমিও ছেলের খালুদের মধ্যে একজন খালু, কিন্তু এই যে ছেলের মা এসেছে,
ছেলের আম্মু আসতে হবে।
দেখবা না কত টাকা দিছি?
আচ্ছা।
দেখবা না কত টাকা দিছি?
পাতা দুটো দিছেন না তো।
না, না, না।
ছেলের মা এসেছে এবং কিছু একটা দিল ছেলের মামার হাতে। ধন্যবাদ।
দিছে তো না, না, না দিলে তুমি ভাই, পাতা দিছে। ভাই, 10, 10। হইব না, হইব না।
খুবই সুন্দরভাবে আমাদের এই জটিলতা, এই যে গেট ধরার সমস্যাটা সমাধান হয়ে গেল, মাশাল্লাহ। এখন আমরা ছেলেকে নিয়ে ছেলের এই গায়ে হলুদের স্টেজে উঠাচ্ছি। ছেলের সাথে আছে তার কাজিন ব্রাদার অ্যান্ড সিস্টার এবং তার স্মল ব্রাদার সহ খালা, খালু এবং মামা মামি, মামাতো বোন, খালাতো বোন প্রত্যেকেই অংশগ্রহণ করেছে মেহেদী হাসান মিমের গায়ে হলুদে। এই হলো ছেলের একমাত্র মামা, মানে যদিও সম্পর্কে আমার শ্যালক, মানে শালা বললে খারাপ শোনা যায়, শ্যালকই বললাম তাকে, কিন্তু দেখতে মনে হয় আমার চেয়ে অনেক বড় সে, দাড়ি গোঁফ রেখে একদম সাদা হয়ে গেছে। যাক, খুবই ভালো। সে, আমরা মুসলিম হিসেবে এই বয়সে এটা প্রত্যেকেই রাখা উচিত।